পাঠি না খাসি দুটে একই জোড়া? বাড়িতে আরো ছাগল আছে বাবা? কয়টা আছে আরো? আরো আছে, বেচছেন দুটে। কত দাম বলিচ্ছে? বিশ হাজার। কত মাস বয়স এগুলো? তিন মাস যা চার মাসে পড়ছে। তিন মাস যা চার মাসে পড়ছে। খাসি পাঠি বিশ হাজার দাম বলতেছে, দাম হচ্ছে তো। কত হলে বেচবেন কয় দিচ্ছেন? পঁচিশ হাজার। ও তার মধ্যে আর কম বেশি করে বিক্রি করে দিবে। হ্যাঁ, লালন পালন করতেছে। ওরে বাপরে বাপরে বাপ। ঠিক আছে বিটি, ভালো থাকেন। বড় ছাগল একটা আমার এই যে হাজি সাহেব নিয়ে এসছে, বড় ছাগল। চাচা আপনি ভালো আছেন? এই বিশাল বড় ছাগল তো, এই কত দাম চাইছেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ ছত্রিশ চাচ্ছি।
পঁয়ত্রিশ ছত্রিশ। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ। হ্যাঁ, গাব আছে না? হ্যাঁ, এইগুলো ছাগলে এই যে বাইটে বাইটে ছাগল, এই যে রাউন্ড শেপ, এই যে চারিদিকে রাউন্ড শেপ, দেখলে বোঝা যায় এই তিনটা চারটে বাচ্চা নামে এই ছাগলগুলো থেকে। হ্যাঁ, এই যে বড় ছাগল। দাম দর কি হচ্ছে বাবা? থাক, দরকার নেই, এখনো হয়নি, থাক দরকার নেই বলার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, উনি চাইছে পঁয়ত্রিশ, এর মধ্যে দরদাম করার সুযোগ আছে। এই ছাগল সুন্দর ছাগল। এই না, আমার হাজি সাহেব ভালো লোক। যাও এই হাট, ভাই ভালো আছেন? ভাই বলেন এই হাটের নাম কি বলেন, আপনাকে দেশ বলাবো। কি হাটের নাম?
তেবারে হাট ভাই, নাটোর তেবারে হাট, সপ্তাহে একদিনই চলে।
নাটোরের তেবাড়িয়া হাট। আচ্ছা, সপ্তাহে কয়দিন বসে হাট? একদিনই বসে। কটা থেকে কটা পর্যন্ত?
এই সকাল সাতটা থেকে দুটা পর্যন্ত, দুপুর দুটা পর্যন্ত।
দুইটা পর্যন্ত, দুপুর দুইটা। সকাল মানে দুপুর দুইটার সময় আসলে তো অত ভালো ছাগল পাওয়া যায় না, আগে ভাগে আসতে হবে।
না না না, আগে ভাগে আসছে ওই ভাই।
আচ্ছা, আগে ভাগে আসতে হবে। এই যে পাশে, ঠিক আছে ভাই, এই পাশে হচ্ছে বাইপাস। হ্যাঁ, এই বাইপাস মোড়ে নামলে হবে, পাশেই কিন্তু এই হাট, আপনাদের দূরে যাইতে হবে না। আর নাটোর রেল স্টেশন থেকে এক কিলোমিটার হয়। যদি পারেন অটোতে আসবেন, নাহলে হাঁটা ধরবেন, সমস্যা নেই, খুব ভালো। হ্যাঁ, তিন বাচ্চা। ভাই ভালো আছেন? এক ছাগলে তিন বাচ্চা, দুই ছাগলে তিন বাচ্চা, বড় ছাগল। কি ছাগল এটা? বিটল ছাগল। কত দাম চাচ্ছেন ছাগলটা, বড় ছাগলটা? পঁয়ষট্টি। আরে যাক, দাম দর করে নেওয়া যাবে ছাগলগুলো। হ্যাঁ, এই যে ওলান টোলান সব ঠিক আছে, মিডিয়াম কোয়ালিটি। ঠিক আছে ভাই। তো এই হাট এই প্রতি সপ্তাহে একদিনই বসে ভাই। হ্যাঁ, প্রতি সপ্তাহে একদিনই বসে। আচ্ছা ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? জি ভাই।
আপনার ভিডিও দেখে আসছি তারাস থেকে, সিরাজগঞ্জের তারাস।
কোথা থেকে এসেছেন? সিরাজগঞ্জের তারাস থেকে। ঠিক আছে। তো প্রতি সপ্তাহে একদিনই বসে হাট। আর হাটে আসবেন, কোন রকম মাধ্যমে আসে না, নিজের ছাগল নিজে কিনে খান কি ভাই, ধন্য।
জি অবশ্যই, নিজের ছাগল নিজে কিনতে হবে,
নিজের ছাগল নিজে কিনতে হবে, তাহলে ধরা খাওয়া হবেন না, কোনো মাধ্যম না।
নিজে দেখে শুনে বাচ্চা দেখে ভালো লাগলো দামে দরে পুষাইলেও নিবেন।
জি নিবেন, এই হলো বিষয়। একটা বিষয় হচ্ছে যে এই এই মানে হাট বাজারে আসলে কোনো রকম মাধ্যমে না সিঙ্গেল আসার চেষ্টা করবেন। এই কোনো ইউটিউবার বলেন, ব্যবসায়ী বলেন, খামারি বলেন, কারো হাত ধরে আসার দরকার নেই, ক্ষতিগ্রস্ত হবেন। এমনকি আমার দ্বারাও যদি আপনি আসেন ক্ষতিগ্রস্ত হবেন, কারণ আমিও দালালি খাই নিতে পারি, সমস্যা নেই। হ্যাঁ না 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 ভাই, তাও বললে দি ভাই, আমার দ্বারাও আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন যদি আপনি আমার মাধ্যমে আসেন, ওদের নিজে আসেন।
না দীপু ভাই ওরকম না, একমাত্র নাটোরের এই হাটের প্রাণ হচ্ছে দীপু ভাই।
হ্যাঁ, তাই না?
বাংলাদেশের আনাচে কানাচে দীপু ভাই গেল, এইটা কাজ দীপু ভাই মন থেকে করে। কাজে দীপু ভাইয়ের মাধ্যমে আসলে আমিও দীপু ভাইয়ের মাধ্যমে আজ থেকে দু আড়াই বছর আগে এসেছিলাম নাটোর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
সর্বপ্রথম এই দীপু ভাইয়ের ভিডিও দেখি যে ছাগল নিয়ে গেছি, আবার এসছি অনেক দূর থেকে। যাই হোক, আমি কোনো খামার যে নওগাঁ নিয়ামতপুরে, নওগাঁ থেকে প্রায় পঁয়ত্রিশ কিলো দূরে পশ্চিমে।
আচ্ছা, আপনার বাসা নওগাঁ মনে হয়, নওগাঁ নিয়াতপুর। কোথায় দেখা হয়েছিল আপনার সাথে আমার? পঁয়ত্রিশ কিলোমিটারে। আপনার সাথে কোথায় দেখা হয়েছিল আমার?
আপনার সঙ্গে আমি ফোনে যোগাযোগ করছি হোয়াটসঅ্যাপে, তারপরে আমি নাটোরে এসে যোগাযোগ করছি যে হাটে হাটে হাট থেকে এসে হাটে হয়নি, তখন আরেকটা ভাইয়ের কাছ থেকে যাই নিয়ে এসেছি, এই যে শাঁখারি পাড়া।
হাটে আইছিলেন? ও আচ্ছা আচ্ছা, যাক, আমার মানে ওনাকে দেখে নিয়ে এসেছিলেন শাঁখারিপাড়া। এই ছাগলটাকে শাঁখারিপাড়া থেকেই নেওয়া?
জি জি।
আচ্ছা, এই ছাগলটা কয়টা বাচ্চা পাইছেন?
এই ছাগলটা বাচ্চা পেয়েছে একটা, মিথ্যা কথা বলবো না আমি, আমি একটাই বাচ্চা পেয়েছে প্রথম বিয়ান তো, প্রায় বাচ্চার বয়স এখন পৌনে চার মাস।
জি জি বলেন। হ্যাঁ, পৌনে চার মাস। এই ছাগলটা কত টাকাতে কিনছিলেন?
এই ছাগলটা আমি ছাগলটা কিনছিলাম বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। এক বছর পাললেন নাকি?
জি, দেড় বছর পারলাম।
দেড় বছর পাললেন। এই বাচ্চাটা বয়স?
এ বাচ্চার বয়স পৌনে চার মাস, মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। আজকে দাম বলছে? কোনটা কেমন দাম বলছে?
জোড়া পঁয়তাল্লিশ বলছে।
জোড়া পঁয়তাল্লিশ বলছে। তাহলে বাইশ হাজারের সাথে আরো তেইশ হাজার যোগ দিছে বাচ্চার হিসাব করে, তাহলে
যাই হোক, যেই হিসাবেই ওরা বলে
বলছে। তো বিষয় হচ্ছে যে একটা ছাগলে বাচ্চা হয়েছে, তাই মোটামুটি বোঝা যাচ্ছে যে না ছাগল পালন করা যাবে।
অবশ্যই যাবে।
নাহলে আপনারা ভক্কর চক্কর আপনারা করতে পারেন না, নানান রকম কথাবার্তা বলেন। বড় ভাই ঠিক আছে, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই, করেন দাম দর করেন।
গামছাটা কে নিল?
ভালো আছেন? কোথা থেকে আসলেন বলেন?
কুষ্টিয়া থেকে আসছে।
কুষ্টিয়া। কোথায় বাসা?
কুষ্টিয়া পুরাতন।
পুরা দেওয়া। কি করেন? চাকরি করেন। আর এখানে কিছু বাচ্চা দেখায় আপনি দেখেন। এই যে এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
রাজস্থানি বাঘা দাদা খাসির বাচ্চা,
বাঘা তো তা খাসি বাচ্চা। আচ্ছা, এইটা কেমন দাম আসে?
এটা আঠারো হাজার টাকা, বিশ হাজার টাকা এরকম।
আঠারো বিশ হাজার। আর এই হরিয়ানা গুলা
হরিয়ানা গুলা দশ বারো পনেরো হাজারের মধ্যে।
দশ বারো পনেরো এরকমের মধ্যে সব। এই বাচ্চাগুলা
এটা এটা ইন্ডিয়ান বাঘাতোতা,
ইন্ডিয়ান? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
একবারে ইন্ডিয়ান বাচ্চা এটা।
শালা মানে এই যে ইলিশ বন্ধ হয়ে গেছে, ছাগল খালি আসিচ্ছে। হ্যাঁ, ইলিশ বন্ধ হয়ে ছাগল আসিচ্ছে। কত দাম আছে ভাইয়া?
এটা দাম আসে বাইশ হাজার টাকা ভাইয়া।
বাইশ হাজার টাকা। আচ্ছা, বাইশ হাজার টাকা। এই হলো বিষয়। এই যে একটা বিষয় দেখা, এই যে দেখেন এগুলো বাচ্চা হচ্ছে হরিয়ানা বাচ্চা এগুলো। হ্যাঁ, এগুলো হরিয়ানা বাচ্চা। এই যে এগুলো হরিয়ানা বাচ্চা, এগুলো পার্সেন্ট ভালো হয়। যে বলতে কি এই যে কানে ফোল্ডিং গুলো সামনে আছে। হ্যাঁ, অনেক জায়গাতে এগুলো অরিজিনাল ভাবে বিক্রি হয়, আর এগুলো ধরা যায় না ভাই। শুধু বডি ফিটনেস সম্পর্কে যাদের ধারণা আছে তারাই ধরতে পারে যে অরিজিনাল কি ক্রস। হ্যাঁ, তাহলে মনে করেন যে এইরকম এই ফোল্ডিং হলেই হবে না, বডি ফিটনেসটা দেখতে হবে, বডি কোয়ালিটি স্ট্রাকচার দেখতে হবে, তাহলে বুঝতে হবে যে না এটা হান্ড্রেড। হ্যাঁ, আবার এগুলোই মনে করেন যে এক শ্রেণীর এই নাটোরে প্রান্তিক খামারি আছে, হ্যাঁ, পুরা লেভেল পুরা লেভেলের চোর। এরাই মনে করেন এগুলো আবার কালেকশনকে নিয়ে যায়, আর সাথে মা জোড়া দেয়, মা জোড়া দিয়ে এগুলো হান্ড্রেড ভাবে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস বিক্রি করে দেয়। কিন্তু এগুলো হাটে এরা অত দাম দিতে বিক্রি করতে পারে না। হ্যাঁ, বিষয় হচ্ছে এটা, এগুলো সতর্ক থাকতে হবে, এগুলো বন্ধ করা যায় না ভাই। হ্যাঁ, এখন কেউ যদি চুরি করে নিয়ে যায় ওই ছাগলের সাথে জোড়া দিয়ে বিক্রি করে, এগুলো আমি আপনি ধরতে পারবো? সেটা সম্ভব না। থাকে ভাই। হ্যাঁ, তো এটা আসলে সম্ভব হয় না ভাই। হ্যাঁ, কঠিন বড় বড় চোর ঘুরে এই হাটে, বুঝছেন, কঠিন বড় বড় চোর ঘুরে এই প্রান্তিক খামারিরা এই হান্ড্রেড এই ভালো কোয়ালিটি তোতাপুরি বাচ্চাগুলো নিয়ে যায়, বাসায় নিয়ে যায়, মায়ের সাথে জোড়া দেয়। তোতাপুরি আছে, হরিয়ানা, সিরোহি আছে, এগুলো জোড়া দিয়ে অনেক টাকা বিক্রি করে। কিন্তু ওনাদের মতো যারা এগুলো ব্যবসা করে বিশ বাইশ হাজার টাকা চাইলে আপনারা অনেক মন্তব্য করেন, কিন্তু দেখবেন যে বাসা থেকে যখন নিতে যাবেন, মা বাচ্চার সাথে কাইটে নিতে যাবেন, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম হয়ে যায়, ঠিক তখন নেবেন আপনারা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। কোন দেশ থেকে আসলেন ভাই?
আমি ভাই কাতার থেকে আসছি ভাইজান।
সরাসরি কাতার থেকে না নাটোর থেকে?
না, কাতার থেকে বাংলাদেশে আসছি, বাংলাদেশ থেকে বর্গির হাটে আসছি তেবাড়িয়া দত্তপাড়া।
কোথায় বাড়ি আপনার? এই নাটোরের মধ্যেই?
জি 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 হ্যাঁ ভাই কিনছি, আলহামদুলিল্লাহ কিনছি।
আচ্ছা, ছাগল কিনছেন?
ছোট একটা একটা বাচ্চা নিছি ভাই পালার জন্য শখ করে ভাই।
কয়টা কিনলেন? আসেন আসেন দেখি। উনি কাতার প্রবাসী। হ্যাঁ, প্রবাসীরা চেষ্টা করতেছে এই খামার ছোট ছোট করে করার জন্য। কত নিচ্ছে ভাই এটা?
দশ হাজার টাকা নিচ্ছে ভাই।
দশ হাজার। মেয়ে বাচ্চা কত চাইছিল?
চাইছিল তো মনে করেন বারো হাজার, সাড়ে বারো।
সাড়ে বারো
সে তাহলে তো সাধ্যের মধ্যে দাম চাইছে।
সাড়ে বারো চাইছি আমি দিছি ভাই বাচ্চাটা, ভাই খুব পছন্দ করে নিচে শখ করে পালবি বলে।
দশ
তো ভাই বলছি এরপরে খুনে আরো লাগলে ইনশাল্লাহ আমি দিতে পারবো, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ থাকে এবং ভালো জাতের ছাগল থাকে সব সব সময়।
বারো। জি জি জি, এই দশ হাজার টাকা মানে বারো হাজার বা সাড়ে বারো দাম চাইছিল, দাম দাম করে নিচ্ছেন।
দাম দর করে দশ হাজার টাকা।
ভালো আছেন? কেমন? কয়টা ছাগল নিয়েছেন আজকে? চারটে। আচ্ছা, এই যে ছাগলগুলো একটু দেখাই। এই যে ভাই, এই ছাগলগুলো মেয়ে ছাগল দুটাই? আচ্ছা, কি জাতের এগুলো? সিরোহি জাত। আচ্ছা যাক, এগুলো হচ্ছে সিরোহি জাত ভাই বলছে। হ্যাঁ, তো বিষয় হচ্ছে যে এগুলোই হলো পাকিস্তানি গোলাপি যমুনা পাড়ি বলে ভালো ভালো খামারে এগুলো বিক্রি হয় অনেক টাকা দামে। ভাই জোড়া দাম চাচ্ছেন কত? জোড়া পঁচিশ হাজার। এমন এই ছাগল আবার এমন খামারে নিয়ে যাওয়া তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস বেচবে। হ্যাঁ, বলবে যে হচ্ছে যে যমুনা পাড়ি, যমুনা পাড়ি হানসা, অথবা দেখা যাচ্ছে যে এই যে পাকিস্তানি গোলাপি, হ্যাঁ, এই ধরনের নামগুলোই আসে। তা আমার কথা হচ্ছে যে যারাম করে বেচুক সেটা দেখার বিষয় না। আপনি এই ছাগল যে জাত যে জাতের কিনলেন, ধরেন যে যমুনা পাড়ি হিসাবে কিনলেন, পাকিস্তানি গোলাপি হিসাবে কিনলেন, আপনার সর্বপ্রথম দেখতে হবে যে পাকিস্তানি গোলাপি ছাগল কেমন হয়, তারপরে হচ্ছে যে যমুনাপাড়ি ছাগল কেমন হয়। এগুলো দেখে যদি মনে হয় যে না এগুলো হান্ড্রেড পঁয়ত্রিশ হাজার টাকা কেনার যোগ্য, তাহলে পঁয়ত্রিশ হাজার দিয়ে দিবেন। আর যদি মনে হয় যে না পঁচিশ হাজার টাকাতে দুইটা নেবো, তাহলে সেটাই নিয়েন। তবে হান্ড্রেড পার্সেন্ট যদি কোয়ালিটি ছাগল কিনতে চান যাচাই বাছাই করে দেখতে হবে ভাই। ছাগল দুইটা সুন্দর আছে, এগুলো হাটে এসে নানান রকম মন্তব্য করবেন আপনারা, কিন্তু জায়গা থেকে এগুলো ধুয়ে মুছে দিলে ঠিক পঁয়ত্রিশ হাজার দিয়ে কিনবেন। হ্যাঁ ভাই, এইটা কি ভাই?
বড়ি নিয়ন্ত্রিততা একটা খাসির বাচ্চা, একটা পাটির বাচ্চা।
আচ্ছা, খাসি না পাটি? আচ্ছা, এই জোড়া কেমন দাম আসে?
এই জোড়াও চাচ্ছি আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা উনি দাম চাচ্ছে এগুলো। তবে এই প্রত্যেকটার সাথে দরদাম করার সুযোগ আছে। ঠিক আছে ভাই। হ্যাঁ, তো এই তো মোটামুটি অবস্থা।
আচ্ছা ঠিক আছে।
আসলে এই হাট বাজারে, এই হাটে মোটামুটি আপনার এই তোতাপুরি হরিয়ানার এই ক্রস বিটের ছাগলগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। নাটোরে ক্রস ছাগলের জন্য বিখ্যাত। তো সেই ক্ষেত্রে আপনার হান্ড্রেডে আসা কিভাবে করেন ভাই, এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। ক্রস বিটের হাই কোয়ালিটি ছাগল, ক্রস বিটের হাই কোয়ালিটি ছাগল সবগুলো, হ্যাঁ, এগুলো থেকে যাচাই বাছাই করে নিলে এগুলো থেকে ভালো বাচ্চা বের হয়, এ হলো বিষয়। মখলেস ভাই, এই মনে করেন যে ইলিশ তো বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, এই ছাগল কি বাইরে থেকে নিয়ে এসছেন নাকি?
জি ভাই, একবারে ইলিশের বাপ এটা, একবারে ইন্ডিয়ান ভাই,
একবারে বলে ইন্ডিয়ান। এই যে দেখেন দুইটি বাচ্চা খুবই সুন্দর কোয়ালিটি, মানে হাটের সেরা বাচ্চা বলতে গেলে দুইটা বাচ্চা।
একবারে একই ম্যাচ দুটো ভাই।
পাটাপাটি ভাই,
না এটা খাসি, এটা পাটি। শালা পাগল গৃহস্থ মানুষ ভুল করেছে, এটা পাঠা রাখলে প্রচুর টাকার মাল।
হ্যাঁ, এই এটা কিন্তু সঠিক কথা বলছে, এই দুটো কিন্তু ভুল হয়েছে। হ্যাঁ, আমি আরো ভালো করে একটু ক্লিয়ার ভাবে দেখাই, আমি জায়গা পাচ্ছি না। এই বাবারে, কোন দিক থেকে কোথাও মারে। দুইটা বাচ্চাই সুন্দর বাচ্চা ভাই। এই দুইটাই পাঠা
না এটা খাসি আর এটা পাঠি।
পাঠি, পাঠা করলে ঠিক ছিল।
হ্যাঁ পাঠা করলে একদমই মনে করেন যে পঞ্চাশ হাজার এক কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠা করলে আপনারা লাভবান হতে পারতেন। এগুলো ভুল আপনারা করবেন না ভাই। হ্যাঁ ভাই, জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া চাচ্ছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর লাখ টাকা না জানা
না ওইভাবে চালে তার মানুষ নিবে না, মানুষ এখন জানে গেছে ইউটিউব দেখে দেখে হ্যাঁ কোন মাল কত দাম এটা জানে গেছে।
শিখে গেছে। একটা কথা বলি আপনাদেরকে, আপনারা বিভিন্ন সময় মন্তব্য করেন যে আপনারা ভুল ভাল বুঝান কি জন্য। মানুষ এত বোকা না ভাই, আপনার ভুল ভাল বুঝে এখন থেকে যাবে। হ্যাঁ, পঁচাত্তর হাজার দাম, কেমন দাম হচ্ছে ভাই?
হচ্ছে আপনার
মাকস ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি কত হলে বেচবেন বলেন?
সত্তর হলে বেঁচে দেবো ভাই।
সত্তর হাজার টাকা। দেখ আপনাকে একটু বাঁচা দিলাম মিথ্যার হাত থেকে, কে কি বলছে দেখার বিষয় না।
না না ঠিক আছে, না না ওইটা বলার দরকার নেই।
সত্তর হাজার টাকা হলে জি এই ছাগলগুলো আপনারা পেয়ে যাবেন।
বাজারে একজন এক কথা বলিচ্ছে এখন আর বলে।
এগুলো একবারে অতিরিক্ত গরম, এই অতিরিক্ত ভাই ভালো আছেন? অতিরিক্ত গরমের কারণে ক্যামেরাও পাতালা করতে পারলাম না, একবারে ভার্টিক্যাল মোডে করতেছি। মানে এত বড় গরমের কারণে বের হয়ে যেতে বাধ্য হচ্ছে ভাই, অন্য কিছু না। দেখ আবারও আগামী সপ্তাহে আসবো ভাই, হ্যাঁ আগামী সপ্তাহে আবারও আপনাদের মাঝে ছোট্ট ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও বলছি, হাট বাজারে আসবেন, কোনো রকম মাধ্যমে আসেন না, নিজে নিজে আসার চেষ্টা করেন। নিজে নিজে আসলে লাভবান হবেন। কোনো রকম মাধ্যম, ইউটিউবার বলেন, খামারি বলেন, ব্যবসায়ী বলেন, কোনো রকম কারো মাধ্যমে আসার দরকার নেই। মাধ্যমে আসলে ক্ষতিগ্রস্ত হবেন। এমনকি এমনকি আমার দ্বারাও যদি আপনারা হাট বাজারে আসেন আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। আমিও দেখা যাচ্ছে ছাগল আপনাকে দিয়ে দালালি করতে পারি। হ্যাঁ, এই জন্যে নিজের ছাগল নিজে কিনে, নিজের ছাগল নিজে কিনে ধন্য ধন্য হন। <laughs> এ হলো বিষয়। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।